মাদারীপুরে বাস ও অটোরিকশা মুখোমুখি সংঘর্ষে ৬ জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। রোববার বিকেলে ঢাকা বরিশাল মহাসড়কে মাদারীপুরের মোস্তফাপুর মিল গেট এলাকায় এ দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস তাৎক্ষণিকভাবে নিহতদের মধ্যে একজনের পরিচয় নিশ্চিত করেছে। তিনি হলেন মাদারীপুর সদর উপজেলার কেন্দুয়া ইউনিয়নের ঘটকচর এলাকার শাহ আলমের ছেলে রুমান। স্থানীয়রা জানান, মাদারীপুর থেকে ঢাকায় যাচ্ছিল সার্বিক পরিবহনের একটি যাত্রীবাহী বাস। পথে ঢাকা বরিশাল মহাসড়কের মিলগেট এলাকায় বাসটি একটি যাত্রীবাহী ইজি বাইকে চাপা দেয়। এতে ইজি বাইকটি দুমড়ে মুচড়ে যায় এবং বাসটি মহাসড়কের পাশে খাদে পড়ে যায়। এ সময় ঘটনাস্থলেই তিনজন নিহত হন। আহতদের উদ্ধার করে মাদারীপুর ২৫০ শয্যা জেলা হাসপাতালে পাঠানো হয়। সেখানে আরও তিনজনের মৃত্যু হয়। ঘটনাস্থলে উদ্ধার অভিযান চালায় পুলিশ ও ফায়ার সার্ভিস।